আকাশি কালার প্লাস এই যে চকলেট কালার, হ্যাঁ খুব ভালো মানের একটা ফেন্সি কাপড় আছে, গার্মেন্টস বডি। তারপর অনেকে আপনার ঈদের দিন পরার জন্য এই যে এরকম একটা বেস্ট, খুব সুন্দর লাগবে পরলে, সুন্দর দেখা যায়, একটা ভাব আছে আর কি। হ্যাঁ, এই যে পিওর সুতির ভিতরে এগুলা কুর্তাগুলা খুব ভালো মানের, খুব নতুন, একবারে নিউ কালেকশন।
জি
আপনার ওই যে কুশিকাটা বলে যেটা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, পরলে ভালো লাগবে। রিমি কটন কাপড়, অনেকে আইসা রিমি কটন কাপড় চান। এক কালারের কিছু ভালো মানের কিছু কোয়ালিটি আছে, কিউবেন কলারের হাফ শার্ট, ঠিক আছে।
জি,
কালার আছে প্রায় 7-8টা কালার আছে।
এটা হালকা পার্পল, এটা একটা ডিপ ব্লু, এটা হালকা ব্লু টাইপের, একটা বেবি পিঙ্ক দেখা যাচ্ছে।
এই যে হ্যাঁ পার্পেল গেল, এই যে একটা কালার আছে। জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটে তৃতীয় তলায় ক্যাজুয়াল কর্নারে বিভিন্ন ধরনের শার্টের কালেকশন দেখার জন্য। এই দোকানে আপনারা বিভিন্ন ধরনের শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন। তো চলুন এই দোকানের শার্টের কালেকশনগুলি দেখে আসি। আর এই দোকানের শার্টের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সুমন ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি এই দোকানে তো বিভিন্ন ধরনের শার্টের কালেকশন দেখতে পাচ্ছি, তা আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য যদি একটু শেয়ার করতেন এই কালেকশনগুলো।
জি, কালেকশন গুলা ভাই আমাদের কাছে কাতুয়া আছে, আমাদের কাছে হাফ শার্ট আছে, চেক শার্ট আছে, এক কালার আছে, আপডেট কিছু নতুন কালেকশন ছিল।
জি
হ্যাঁ, যদি প্রিন্ট নিতে চায় সামনে কোরবানি, হ্যাঁ ওই হিসাবে যদি কেউ যদি ঈদে পড়তে চায় ভালো কালেকশন আছে, দেখতে পারবেন।
জি
আর আমাদের কোয়ালিটি বেস্ট, হ্যাঁ কাপড় কোয়ালিটি 100% রং কালার যা আছে তাই থাকবে, এক বছরের ভিতরে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ আমরা তা পরিবর্তনের সব সিস্টেম আছে আর কি আমাদের।
জি, তাহলে ভাই মেইন যে কালেকশনগুলো আপনি দেখাতে যাচ্ছেন এগুলো যদি একটু শেয়ার করতেন।
আমাদের বর্তমানে আর কি সামনে কোরবানির ঈদ, এই কারণে আমাদের কাতুয়াগুলো খুব ভালো মান চলতেছে, আর কাপড়গুলো অনেক বেস্ট হবে, ঠিক আছে।
জি
শিলি কোয়ালিটি এগুলা খুব ভালো মানের কোয়ালিটি।
জি
এই যেমন এই কালারের কাতুয়াগুলো খুব রানিং অলিভের ভিতরে, তাদের কাপড় কোয়ালিটি শিলি 100% ফ্রেশ, ঠিক আছে। এগুলো খুব ভালো হবে। আপনার কালার আছে এগুলার ভিতরে প্রায় 30টা আসলে কালার দিতে পারবো, ঠিক আছে। এগুলো প্রিমিয়াম 100% সুতির ভিতরে, এগুলো সব সময় পরার জন্য রাফ ইউজ করতে পারবে, ঠিক আছে।
জি
এই যে এগুলোর ভিতরে কালার আছে, ব্ল্যাক আছে, আপনার এই যে আকাশি কালার প্লাস এই যে চকলেট কালার, হ্যাঁ খুব ভালো মানের একটা ফেন্সি কাপড় আছে, গার্মেন্টস বডি, ঠিক আছে।
জি
এই স্টেপ, হ্যাঁ খুব রানিং একটা কালার, ঠিক আছে, এগুলো চলতেছে।
জি
তারপর অনেকে আপনার ঈদের দিন পরার জন্য এই যে এরকম একটা বেস্ট, খুব সুন্দর লাগবে পরলে, লুকও অনেক ভালো, ঠিক আছে।
জি, অনেকটা পাঞ্জাবি টাইপের, কিন্তু এটা একটা শার্ট।
হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি কেউ বলে কাতুয়া, কেউ বলে কুর্তা, ঠিক আছে, ঠিক আছে।
জি ভিউয়ার্স, এখানে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালেকশনগুলো।
এগুলো পরলে খুব সুন্দর দেখা যায়, একটা ভাব আছে আর কি। হ্যাঁ, এই যে পিওর সুতির ভিতরে এগুলো, কুর্তাগুলো খুব ভালো মানের, আপনারা আসলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ভালো জিনিস দেওয়ার।
জি, জি, এটা তো ভাই মানে সব সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তিনটা সাইজ হয়, এম, এল, এক্সেল।
জি,
হ্যাঁ, যার যেই সাইজ লাগবে, 38, 40, 42, ঠিক আছে। এই যে একটা প্রিমিয়াম, এগুলো সব ধরনের সাইজই আছে আপনার।
এমনি এগুলো কি ভাই স্লিম ফিট না রেগুলার ফিট? সব ধরনের সাইজ আছে, মানে কেউ যদি চায় একটু বড় নিতে সেক্ষেত্রে রেগুলার ফিটও নিতে পারবে চাইলে।
জি, সাইজ আছে, মানে আমরা সর্বোচ্চ আপনাকে 42 পর্যন্ত দিতে পারবো, 43 পর্যন্ত হবে।
জি
এই যে এটা আছে একটু ডিজাইনিং এর ভিতরে, খুব নতুন, একবারে নিউ কালেকশন।
জি
এইটা যদি নেন আবার 3-4টা কালার দিতে পারবো, 3-4টা কালার অ্যাভেলেবেল। হোয়াইট আছে, মেরুন আছে, ঠিক আছে, এই যে আপনার ব্ল্যাক আছে, ঠিক আছে।
জি
এগুলো পরলে অনেক স্ট্যান্ডার্ড, খুব ভালো লাগবে, ঠিক আছে।
ভিউয়ার্স, জি ভিউয়ার্স, এখানে আপনার কালেকশনগুলি দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, আপনি যেটা বলবেন আমরা আসলে অ্যাভেলেবেল সাইজ দিতে পারবো।
জি ভাই, এগুলো তো আপনার মানে আপনারা তো রং কষে সবকিছুর গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, 100% গ্যারান্টি ভাইজান আমাদের, 100% কটন।
আর এগুলো তো 100% কটন না?
জি, গার্মেন্টস বডি ফিটিংটা আর কি আমাদের, ঠিক আছে, সব সময় পরার জন্য বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
জি
দামেও কম আছে, ডিজাইনের দামগুলা একটু বেশি, ঠিক আছে। আর এরকম প্লেনগুলো যদি নেন, স্টেপ নেন, এগুলো একটু কম। হ্যাঁ, তো আপনার চ্যানেল দেখে আমরা বিক্রি করি 650। হ্যাঁ, আপনার চ্যানেল দেখে যদি সে আসে, আমরা আপনাদের জন্য 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিব।
জি, 650 করে বিক্রি করেন, মানে 550 করে রাখবেন তখন।
জাস্ট আপনার ভিউয়ার্সের জন্য আমরা 100 টাকা পর্যন্ত এইরকম ডিসকাউন্ট দিতে পারবো। আর যদি আপনারা এরকম ডিজাইনের ভিতরে নেন, এগুলো আমরা বিক্রি করি একদম 750 টাকা। এটা যদি নেন লাস্ট আপনাদের জন্য 600 টাকা রাখতে পারবো, ঠিক আছে।
জি ভিউয়ার্স, আপনারা এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন।
ভিডিও, হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিতে পারবেন। জি,
জি, নেক্সট কোন কালেকশনগুলি দেখাচ্ছেন?
নেক্সট দেখাতে চাচ্ছিলাম কিউবেন কলারের কিছু নতুন হাফ শার্ট। হ্যাঁ, সামনে এই যেই গরম, এই গরমে অনেকেই হ্যাঁ আপনার নিত্য নতুন কিছু শার্ট খুঁজতেছে তারা।
জি জি
হ্যাঁ, আপনারা যদি এই শার্টগুলো দেখেন, একবারে নতুন আসছে, এই যে খুব ভালো মানের শার্ট, ঠিক আছে।
জি,
আপনার চিপ বাটাম, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি, স্ন্যাপ বাটাম আর কি।
স্ন্যাপ বাটন এগুলো।
জি হ্যাঁ, চাপশিলি দেওয়া আছে, আপনার ওই যে কুশি কাটা বলে যেটা, একবারে নতুন। কাপড়টা অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে না, আমাদের দেশি ভালো প্রোডাক্ট।
জি জি, এবং গরমে কিন্তু অনেক ভালো লাগবে পরে।
গরমের ভিতরে আপনার ফাঁকা আছে, হ্যাঁ, এগুলো 100% বাতাস ঢুকবে, ফাঁকা আছে, ব্যবহার করে আরাম হবে, প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি, একটু যদি ভাই কালারগুলো দেখাতেন।
জি, এই টাইপের। এটা আপনার এই যে কিউবেন কলার, কলারটা আপনার কোট কলারের মতো, হ্যাঁ, একটু আনকমন, নতুন আসছে।
জি
এটার আপনার কটন বডির ভিতরে প্রায় আপনার 10-12টা কালার আছে আর কি, স্টেপ, পিওর সুতি।
জি, এটা কটনের।
জি, পিওর সুতি, ঠিক আছে। আসলে তিনটা সাইজ অ্যাভেলেবেল, এম, এল, এক্সেল। এই যে কালারগুলো বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। এগুলো ব্যবহার করে অনেক আরাম হবে, গায়ে আছে কি নাই বোঝা যাবে না।
পিওর সুতির ভিতরে অনেক আরাম হবে এইগুলা।
জি, মানে গরমের মধ্যে অনেক আরাম পাবে এগুলো পরে,
জি ঠিক আছে, এই যে কালার গুলো স্ট্যান্ডার্ড।
এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, এগুলা যে পরবে সব বয়সী বয়স্কদের মানে ভালো লাগবে আর কি, ছোটরা পড়ুক বড়রা পড়ুক ভালো লাগার মতো আর কি।
জি
ঠিক আছে, যে কালার আছে, সাইজ তিনটা আছে অ্যাভেলেবেল। ঠিক আছে, চলে আসবেন, আমরা চেষ্টা করব আপনাদের কোয়ালিটি দেওয়ার জন্য।
জি ভিউয়ার্স, এখানে হিউজ পরিমাণে কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, এই যে হ্যাঁ, এই যে হাফ শার্ট অ্যাশের ভিতরে, এই যে পেশের ভিতরে স্টেপ, অনেকে একটু কালারফুল চয়েস করে তাদের জন্য এটা।
আপনারা অ্যাশ কালার আছে, গ্রিন কালার আছে, জি পেস্ট কালার আছে, জি
এই যে আরেকটা আছে, খুব সুন্দর লাগবে পরলে।
জি এটা অ্যাশ কালার টাইপের।
জি স্টেপ, এই যে এরপর একটা অনেক সুন্দর একটা কালার।
এরপরেরটা কি কালার ভাইয়া? জি, এটাও কিন্তু অনেক সুন্দর কালার। জি, ব্রাউন এবং ব্লু এর মিক্স এটা।
এগুলো পরলে এইভাবে দেখতেছেন, পরলে আরো বেশি ভালো লাগবে। কেউ যদি আরেকটু ডিফারেন্ট চান, এই যে কাপড়টা আপনার চায়না কাপড়, খুব ভালো লাগবে। হ্যাঁ, খুব ভালো লাগবে।
জি, এটা ব্ল্যাক এর মধ্যে না?
জি, ব্ল্যাকের ভিতরে হোয়াইট স্টেপ, খুব সুন্দর।
জি
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, পরলে ভালো লাগবে। এই যে আরেকটা আছে, ঠিক আছে, গোল্ডের ভিতরে খুব সুন্দর, ক্রিমের ভিতরে আপনার খুব সুন্দর রিমি কটন কাপড়। অনেকে আইসা রিমি কটন কাপড় চান, যারা না পান আমাদের শপে আসতে পারেন, আমরা আপনাদের চেষ্টা করব ভালো জিনিস দেওয়ার জন্য।
জি,
এই যে এগুলা, জি তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আর তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে বললেন।
হ্যাঁ জি,
জি, এমনি এগুলোরও তো আপনারা যে কাপড়ের গ্যারান্টি দিচ্ছেন।
কাপড় কোয়ালিটি, শিলি, ইনশাল্লাহ কালার টোটাল গ্যারান্টি। এগুলো আপনার বছর খানিক পরলে ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এগুলো 12 মাস পরতে পারবে, হ্যাঁ, গরম প্লাস শীতে উভয় টাইমে।
জি জি, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো আমরা সেল করতেছি ভাইজান 650 করে। আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে ইনশাল্লাহ 550 টাকা আপনার।
550।
হ্যাঁ জি, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ।
মানে আমার চ্যানেলের উপলক্ষে আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছেন।
ঠিক আছে, আমরা মূলত বিক্রি করি 750 করে অল আইটেম, ফিক্সড প্রাইজের দোকান আমাদের।
জি
হ্যাঁ, তো আপনার ব্লগ হিসাবে আমরা একটু ডিসকাউন্ট দিচ্ছি যাতে কাস্টমারগুলো আর কি উভয় চিনে আর কি, ভালো জিনিস নিতে পারে।
জি,
তারপর এইগুলার ভিতরে কিছু আপনার এক কালারের কিছু ভালো মানের কিছু কোয়ালিটি আছে, কিউবেন কলারের হাফ শার্ট, কিউবেন কলারের ভিতরে, হ্যাঁ এক কালারের ভিতরে।
যেগুলো সব এক কালারের, মানে আগেরগুলো তো চেক দেখালেন, আর এগুলো এক কালার।
জি, স্টেপগুলা চেকগুলা দেখালাম। আর এটা হলো আপনার এক কালারের খুব ভালো মানের কাপড়, পরে আরাম পাবে।
জি, এটা কিন্তু অনেক সুন্দর কালার ভাইয়া।
জি, অনেক সুন্দর, পরে আরাম পাবে, কাপড়টা একবারে সফট, হ্যাঁ আরাম হবে, গরমের জন্য বেস্ট কোয়ালিটি আর কি।
জি
এগুলো রাফিওদের জন্য সেরা আর কি। ঠিক আছে, কালার আছে প্রায় 7-8টা কালার আছে।
জি, এটা হালকা পার্পল, এটা একটা ডিপ ব্লু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে হ্যাঁ, পার্পেল গেল, ডিপ ব্লু, ঠিক আছে, এগুলো আর কি পরলে ফুটে থাকবে গায়ের ভিতরে, কাপড়টাও সফট,
জি জি, কাপড়টা কিন্তু অনেক একটা ফ্লেক্সিবল এবং সফট একটা কাপড়, আমি ধরে দেখলাম।
অনেক, জি অনেক আরামদায়ক কাপড়, এগুলা ব্যবহারে খুব আরাম হবে আর কি।
জি,
কালার ওইটা গেল, এই নেভি ব্লু একটা গেল, এই যে একটা কালার আছে, জি হালকা রয়্যাল ব্লু টাইপের, ঠিক আছে, ফুটে থাকবে পরলে।
এটা হালকা ব্লু টাইপের,
মোট কথা এগুলা পরার জন্য বেস্ট একটা কোয়ালিটি আর কি, গরমের ভিতরে সেরা কোয়ালিটি আসতেছে। ঠিক আছে, ভালো কাস্টমার আসতেছে। এই যে হ্যাঁ, অরেঞ্জ টাইপের কালার, ফুটে থাকবে গায়ে।
এটা একটা অরেঞ্জ টাইপের।
জি,
সব সময় পরার জন্য বেস্ট কোয়ালিটি। এইগুলা শার্ট আপনার 2-3 বছরে নষ্ট হবে না, কারণ এগুলা কাপড়গুলা করছেই ওই রকম ভাবে যাতে এগুলা ইউজ করতে পারে সে।
এগুলো তো সুতি।
মানে এগুলো আর কি সফট টাইপের কাপড়, সুতির ভিতরেই কোয়ালিটি আর কি, ভালো মানের।
জি, একটা বেবি পিঙ্ক দেখা যাচ্ছে।
যে বেবি পিঙ্ক,
আসলে বেবি পিঙ্ক কালার কিন্তু খুব কম জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ অ্যাভেলেবেল না তো আমরা সব ধরনেরই রাখছি, ঠিক আছে, আপনাদের ভিউয়ার্সের জন্য ইনশাল্লাহ। চকলেট কালার, ঠিক আছে, বেস্ট একটা শার্ট।
জি, চকলেট কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এগুলো আমাদের খুব রানিং একটা কালার।
এবং এটার যেই কলারের যেই জায়গাটা, এটা কিন্তু একটা আনকমন
হ্যাঁ আনকমন বলতে এইটা আপনার করছে আপনার কলার সিস্টেম, ওই আপনার ব্লেজারের যে সিস্টেমটা সেম ওইটা করছে আর কি, কিউবান কলার বলে আর কি এটা, পেস্ট কালার।
ব্লেজারের কলার। জি, এটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন।
জি একটা, জি ঠিক আছে, বেস্ট।
আর একটা আছে ব্রাউন কালার টাইপের। জি, সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
মানে আসলে আরো কিছু কালার আমাদের প্রত্যেক দিনই কালার আসে। ব্ল্যাক, জি ব্ল্যাকের ভিতরে কাপড়টা সেরা একটা কাপড়, খুব ভালো হবে।
জি, এটা ব্ল্যাক এর মধ্যে। জি জি, এগুলোর ভাইয়া প্রাইস কত দিচ্ছেন?
এইগুলা ভাই মাত্র আমরা বিক্রি করি 650, ওই 100 টাকা ডিসকাউন্ট, জাস্ট আপনার ইয়ের জন্য, ঠিক আছে।
100 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। এমনি ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় তো ডেলিভারি দেন।
অল জায়গায় ডেলিভারি দেওয়া যাবে আমাদের, অল জায়গায়, যে কোনো জায়গায়, বাংলাদেশের যেই জায়গায়, ঠিক আছে,
এমনি কেউ যদি চায় ভাইয়া ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
আছে, সুযোগ আছে। অবশ্যই নাম্বারে কল দিবেন, আমরা আপনাদের চেষ্টা করব ভালো কোয়ালিটি দেওয়া। আমাদের কার্ড আছে, আমাদের দোকান সব চলে আসবেন যদি রিয়েলিটি আসেন, আর যদি ফোনে বলেন তাহলে ফোনেই আমরা আপনাদের ব্যবস্থার রাখছি আর কি।
জি, ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর কালেকশনগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি জি।
ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই দোকানে এই কালেকশন ব্যতীত আপনারা বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পাচ্ছেন এখানে। তো আপনাদের যেটা পছন্দ ওইটা যদি আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে আপনার দোকানে সরাসরি যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনারা এখান থেকে আপনার ডেলিভারিটি পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।